হ্যাঁ হ্যাঁ, আমি শয়তান, আমি অমানুষ, আমি চাকরি করে এত টাকা পয়সা করা যায় না, কিন্তু আমি করেছি। আর আমার বিরুদ্ধে যে মাথা চাড়া দিয়েছে,
বাবা বাবা,
কিরে হাঁপাচ্ছিস কেন?
সর্বনাশ হয়ে গেছে বাবা।
কথা না বাড়িয়ে
কথা না বাড়িয়ে বাঁচতে হলে ঠিকই এখন চলো।
পালাবো আমি?
বাবা,
আমি ভগবান পুরকায়স্থ, ওই সারা ছোট্ট লোকের ভয়ে আমি পালাতে শিখিনি।
ওদের ভয় নয় বাবা, করেছে পুলিশে।
পুলিশ? আরে পুলিশ আমার কি করবে? কিছু করতে পারবে না। যা, বেশি ফ্যাট ফ্যাট না করে গোলামের মেয়েটাকে নিয়ে আয়, ওকে আমি একটু ভোগ করব, ওর নরম গরম দেহটাকে নিয়ে।
ও, তুমি যে বেসামাল করবে ভাবতেও পারি না। বুঝতে পারছো না বাবা, সামনে বড় বিপদ।
বিপদ! সারা জীবন যে বিপদের তোয়াক্কা করে না, তার বিপদ ঘটাবে কে? কে সেই মহাপুরুষ?
আমি
রাজা।
আজ রাজা শুধু এখানে একা আসেনি, আমার সঙ্গে এসেছে এলাকার সেই সব মানুষের দল যারা যারা তোমাদের বঞ্চনার শিকারে নির্যাতিত,
রাজা,
যাদের ফাঁকি দিয়ে ওই গোপন গোডাউনে লাখ লাখ টাকার সম্পত্তি লুকিয়ে রেখেছ, আজ তারা তোমার পাপের পুরি তোমাকে শুধু জ্বালিয়ে ছাই করে দেবে।
এই আমার মাথা গরম করিস নে, প্রাণের মায়া থাকলে থাকলে এখান থেকে চলে যা।
শুধু হাতে আজ আর আমি ফিরে যাব না শয়তান। আমি গোলাম চাচার মেয়ে সালমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। সালমার খবর আমরা কি করে জানবো?
ও শালাকে জানবে শয়তান।
চুপ বেঈমান
হ্যাঁ হ্যাঁ, আমি শালা বেঈমান, তো তুমি কে?
লন্ডে,
আমি শালা তোমার জন্য কি না করেছি, শালা কখনো জানে তোয়াক্কা করিনি। যখন যা বলেছ শালা তাই করেছি। তা তুমি শালা ওই গৌরা মস্তানটাকে পেয়ে আমার ভুলে গেলে।
লন্ডে,
নন্টে,
আমার মায়ের চিকিৎসার সময় শালা তোমার কাছে টাকা খুঁজে গিয়েছিলাম, তুমি দিলে না। শালা ঘরে ফিরে এসে দেখলাম আমার মাটা মারা গেছে, আর তাই আমি সেই পাপের প্রায়শ্চিত্ত করতে এসেছি।
প্রায়শ্চিত্ত করা করবি তোরা জীবন দিয়ে। তাই শেষবারের মতো বলছি, তোরা চলে যা।
হিসাব না মিটিয়ে আজ আর আমরা যাব না শয়তান।
হিসাব
হ্যাঁ, হিসাব, গরিব মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার হিসাব, প্রতারণার হিসাব, নিমাই কাকার জীবনের হিসাব, জ্যোৎস্নার মতো নিষ্পাপ ফুলের মতো মেয়ের জীবনের হিসাব।
রাজা,
আমার বাবাকে ঘুষখোর কেরানির অপবাদ দিয়ে তার চাকরি কেড়ে নিয়েছ শয়তান। আমাকে তুমি জেল খাটিয়েছ শয়তান। আজ আজ তার প্রত্যেকটা হিসাব তোমাকে দিতেই হবে।
আমি ভগবান পুরকায়স্থ, জীবনে কাউকে কোনোদিন হিসাব দিইনি আর আজও দেব না। সে হিসাব দেবে এই আমার পিস্তলের গুলিতে। মরার জন্য তৈরি হ রাজা।
সরে যা, সরে যা রাজা, তুই সরে যা।
এ তুই কি করলি নন্টে? আমার জন্য তুই
তোর জন্য নয় রে, তোর জন্য নয়, এই সমাজের জন্য আজ আমি আমার জীবন দিয়ে পাপের প্রায়শ্চিত্ত করে গেলাম রে, পাপের প্রায়শ্চিত্ত করে গেলাম।
নন্টে।
আমি আর শালা কথা বলতে পারছি না রে, কথা বলতে পারছি না। তুই ওদের ছাড়িস না রাজা, ওদের তুই ছাড়িস না।
না না নন্টে, আমি শয়তানদের ছাড়বো না। না,
না না, এগোস না, এখনই আমি গুলি চালিয়ে দেব।
এবার এবার কি হবে? কে তোদের বাঁচাবে? তোদের এই দুটোকে শেষ করে নিমাই কাকা আর নন্টের জীবনের প্রতিশোধ নেব।
না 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 না, আইন নিজের হাতে তুলে নিও না।
ওইটা কি? ওইটা ভরপুর হবে না? না, এই পুলিশটাকে
তুমি মানে আপনি
ভরপুর হবে। হ্যাঁ
সিবিআই? ইয়েস ইয়েস মিস্টার ভগবান, আপনার মতো সবাই
আপনাকে আদালত দাঁড় করাতে আপনার কাছে বাবা চাকর সেজে ঢুকেছিলাম।
অফিসার,
অসংখ্য অপরাধের নায়ক আপনি, তার সমস্ত তথ্য প্রমাণ আমার কাছে মজুদ। ও হ্যাঁ, আমার সুখবর।
সুখবর?
হ্যাঁ, আপনার সাথে তো আগে অ্যারেস্ট করেছি। আপনার দুর্নীতি সবচেয়ে মূল পান্ডা মিস্টার মহেশের বিশ্বাসও আমি ছাড়িনি। চলো এবার সবাই স্থির হয়ে থাকবেন।
স্যার, একটা সুযোগ, একটা সুযোগ অন্তত আপনি আমাকে দিন।
রে এগুলো
রাজা, তুমি তো আমার হবু জামাই,
লাইট তো আমাদের এখান থেকে দিতে হবে।
তুমি একটু রিকোয়েস্ট করো।
তো কীভাবে আলাদা লাইট? লাইটের তো কিছু বলা নাই, লাইটের ব্যাপারে কিছু বলা নাই তো।
ভগবান বাবু, সাবধান, পথ ছেড়ে দাও। মনে রেখো আমার হাতেও পিস্তল আছে।
মিস্টার খামাল বলছে
না, দরকার হলে।
তার আগে তোমাকে আমি গুলি করে দেবো, তবে শয়তান।
বাবা, কিন্তু স্যার সালমাকে
ভয় নেই রাজা, ভয় নেই। আমি তাকে ওই নোংরা কোথা থেকে উদ্ধার করে বাড়িতে পৌঁছে দিয়ে দিয়েছি।
ভালোই করেছো অফিসার, জীবনে এত বেশি পাপ করেছি। রাজা, তুমি আমার শেষ অনুরোধ শোনো বাবা, শোনো কি তুমি গ্রহণ করো। ওর দায়িত্ব আমি তোমার হাতেই দিয়ে গেলাম। আহ
বাবা, তোমার ছেড়ে আমি কি করে যাবো বাবা?
সৎ পথে যে বাঁচবি বাবা, কোথা দে এবার তুই সৎ পথে চলবি।
সব পথে চলবো বাবা, আমি সত্যিকারের মানুষ হবো বাবা, আমি সত্যিকারের মানুষ হবো।
আহ, আমি জেলে মরেও শান্তি পাবো। আমি আর আহ আহ।
আরো কিছু জিজ্ঞাসাবাদের জন্য, আরো কিছু প্রমাণ খোঁজার জন্য মিস্টার কার্তিক, আমি আপনাকে অ্যারেস্ট করছি। সেপাই, ও হাতে হাত করা প্রমাণ। অবশেষে তোমায় জয় হলো রাজা, তুমি আমার প্রমাণ করে দিলে সত্য সততা কোনোদিন কারোর কাছে হার মানে না।
আমি আজ গায়ের মানুষের সামনে দাঁড়িয়ে কারোর সাথে চিৎকার করে বলবো, এই এদের মতো মানুষের সাথে গেলে আপনারা সাবধান।
রাজা, রাজা,
তার জ্বলন্ত প্রমাণ ওই ভগবান নামধারী শয়তানটা,
রাজা,
যার নাম ভগবান আসলে শয়তান।
নমস্কার।